বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমার বাংলাদেশ পার্টির বর্তমান চেয়ারম্যান জনাব মুজিবুর রহমান মঞ্জু আজ মঙ্গলবার সকাল সাড়ে নটায় ইবনে সিনা হাসপাতালে ওনার এনজিওগ্রাম হয় এবং এনজিওগ্রামের পর ওনার যিনি এনজিওগ্রাম করেন কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ, উনি কোনো ত্রুটি পান নাই এবং তেমন কোনো ব্লক নেই যাতে ওনাকে এনজিওপ্লাস্টি বা রিং পরাতে হয়। উনি সুস্থ আছেন। তো উনি যে, আমি সাথে ছিলাম, উনি যে সুস্থ আছেন এবং ভালো আছেন, রিং পরানো হয়নি, এই সংবাদটাই ওই ছোট্ট আকারে আমরা কাউকে জানাই না, আমাদের পার্টির অনেক নেতাকর্মীরাই জানেন না। আমরা গত রোববার মানে শনিবার রাতে আমরা যাই সাতক্ষীরায়। সাতক্ষীরায় আমাদের আরবি পার্টির যিনি আহ্বায়ক ছিলেন ভিপি কাদের ভাই, উনি একটা মতবিনিময় সভায় বক্তৃতা দেওয়ার সময় উনি সাডেনলি পড়ে যান এবং মৃত্যুবরণ করেন। হাসপাতালে নেওয়ার সময় নেওয়ার পরেই ওনাকে মৃত্যু ঘোষণা করা হয়। খুবই দুঃখজনক ছিল, সুস্থ মানুষ। এটা মেসিভ কার্ডিয়াক অ্যারেস্ট। আমি পটুয়াখালী থেকে সেটা আসছিলাম এবং এটা আমি ওইটা যখন ফেসবুকে দেখলাম প্রথম, তখন আমি বুঝেছি যেটা কার্ডিয়াক অ্যারেস্ট, যদিও স্ট্রোক বলে ওরা চালিয়ে দিয়েছিল। তো বেসিক কার্ডিয়াক অ্যারেস্ট এগুলো হয়। উনি দুজন মেয়ে রেখে গেছে, ওনার স্ত্রী, এবং খুবই সুন্দর একটা সংসার। He was very popular এবং তার লোকাল পিপল, এবং উনি সাতক্ষীরা কলেজের নির্বাচিত ভিপি ছিলেন। তো যাই হোক, উনি মঞ্জু ভাই বারবার বলতেছিলেন যে আমি সব স্ট্রেস নিতে পারি কিন্তু মৃত্যু সংবাদ নিতে পারি না। এবং কাদের ভাইয়ের ওসিয়ত ছিল, উনি যখন কখনো মৃত্যুবরণ করেন এবং মঞ্জু ভাই জীবিত থাকেন, মঞ্জু ভাই তার জানাজা পড়বেন। আমরা রাতে গিয়ে পৌঁছে দেড়টার দিকে হোটেলে একটা ছিলাম। তারপর সকালে রাত সকাল এক আটটায় ওনার জানাজা হয়। প্রচুর ঝড়ঝড় বৃষ্টি ছিল, বৃষ্টির মধ্যেই জানাজা হয়। মঞ্জু ভাই বক্তব্য রাখেন, জানাজার পর এবং কবর দেওয়ার পরে আমরা ওখান থেকে চলে আসি। তো তখন উনি বলতেছিলেন আমার শরীরটা আসলে ভালো যাচ্ছে না, কখনো হাঁটতে গেলে পর একটু হেভিনেস অফ চেস্ট লাগে। তা আমি দেখলাম যে সিমটমগুলো অনেকটাই ইস্কিমিয়া, অর্থাৎ যে রক্ত চলাচল কমে গেলে হৃৎপিণ্ডের অথবা ব্লক হয়, ওটার সাথে সামঞ্জস্যপূর্ণ যায়। আগে একবার আমরা দুই হাজার একুশ সালে ওনার এনজিওগ্রাম করি, কর্নেল জিহাদ খান করে, এবং তখন কোনো ব্লক পাওয়া যায়নি। তারপর আমরা একটি টেস্ট করে ফেললাম, তো উনি অ্যাপয়েন্টমেন্ট করেছেন এবং আজকে আমরা যথারীতি সেখানে গিয়েছি। যাওয়ার পরে ওনার ব্লক ধরা পড়লে সুস্থ এবং উনি বাসায় চলে গেছেন। তো ওনার ওই হাস্যোজ্জ্বল যে ইয়ে কয়েকটা ছবি আমি নিয়েছি, ওই ছবিটাই ছবিগুলো আমি দিয়েছি আমাদের গ্রুপে, আমাদের নেতাকর্মীরা দেখছেন, ওরা জানছেন, অনেক অবাক হয়েছেন, এত একটা ঘটনা আমরা জানলাম না কেন। তাই আমি বলেছি যে সব কিছু সবসময় জানা দরকার হয় না, আজকাল এনজিওগ্রাম কি একটা ইঞ্জেকশন দেওয়ার মতো জিনিস, তো অসুবিধা নেই, তো ভালো আছেন উনি, এটাই বড় কথা। এই ছবি দেওয়ার পরে বেশ কিছু ব্যক্তি, ওনার পরিচিত জন, আগের পরিচিত, বর্তমান পরিচিত, ওখানে এই এটা নিয়ে অনেক মানে অনেকটা বলতে গেলে ব্যঙ্গ, হাস্যরস, তুচ্ছ জ্ঞান করা বা নিন্দা জ্ঞাপন করা, এমনকি এমনও কথা বলছে যে ইবনে সিনা হাসপাতাল ওনাকে ফ্রি চিকিৎসা দিল, তো এরকম নানা ধরনের নানা ঢঙের কথাবার্তা আসছে। আমি সাধারণত এইগুলো বিষয়ে পলিটিক্সে করতে গেলে মানুষজন কত কথাই বলবে, কিন্তু যখন একজন ব্যক্তির ব্যক্তির চরিত্র নিয়ে তার চিকিৎসা করা একজন মানুষ হয়তো এনজিওগ্রাম করতে গিয়ে একসময় তো মানুষ মারাই যেত, আরও খারাপ কিছু হতে পারতো, উনি আইসিইউতে যেতে পারতেন, ভেন্টিলেটরে থাকতে পারতেন, সেই জায়গায় সেই রকম একটা অবস্থায় মানুষ কীভাবে বলে? আমরাও তো রাজনীতি করি, আমাদেরও তো প্রতিপক্ষ বা অন্য রাজনীতি প্রতিপক্ষ আমি বলবো না, আমি বলবো যে ভিন্ন মতের রাজনীতিবিদ রয়েছেন, তো তারা অসুস্থ হলে আমরা কী করি? দেখতে যাই, দোয়া করি তাদের জন্য। তো এটা কেমন একটা অবস্থা, এটা কেন হচ্ছে? তো আমি আসলে মানে যারা এটা করছেন তাদের কোনো মানসিক রোগ অথবা কোনো ক্যাটাগরি করতে চাই না, শুধু এটুকু বলতে চাই যে কোনো নিন্দা জ্ঞাপন করে, কাউকে তুচ্ছ জ্ঞান করে, কারো বদনাম করে, কারো পিছনে গীবত করে কোনো ব্যক্তির অগ্রগতিকে রোধ করা যায় না। এটা আপনারা যারা করছেন ভুল করছেন। আপনি মহানুভব হন, আপনার জন্য দোয়া করেন, আপনি ভিন্ন দল করেন, কোনো অসুবিধা নেই। আপনি জানেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পথ, তার পথে এক বুড়ি কাঁটা বিছিয়ে দিয়েছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবলেন যে ওনার কাঁটা না দেখে যে নিশ্চয়ই that old lady is in এক প্রবলেম, সো উনি তার বাড়িতে গেলেন, গিয়ে দেখলেন উনি অসুস্থ, তাকে সেবা দিলেন। এটা হচ্ছে আমাদের ধর্মের বক্তব্য। তো সেক্ষেত্রে আমরা কোথায় আছি? এই জন্য আমার মূল কনসার্নটা হচ্ছে আমরা যারা রাজনীতি করি, রাজনৈতিক ব্যক্তিবর্গ, তাদের পরস্পরের প্রতি পরস্পর যথেষ্ট শ্রদ্ধা থাকা উচিত, রেসপেক্ট থাকা উচিত। যারা নোংরা কথা বলেন, আমরা বিগত দুই এক মাসে প্রচুর নোংরা কথা দেখেছি যে প্রতিপক্ষ তৈরি করে পাঁচই আগস্টের আগে আমরা যারা যুদ্ধ করেছিলাম একত্রে এই দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের আগে, তারা তো আমরা আসলে একটা ব্যাপারে একমত যে আমরা একটা নতুন বাংলাদেশ চাই, বেটার বাংলাদেশ চাই, যেখানে সাম্য প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষের মর্যাদা ভুলুণ্ঠিত হবে না। তো সেই জায়গা থেকে আমরা আছি। আপনি আস্ক ইয়োরসেলফ, আপনি আয়নায় দেখেন, নিজের চেহারাটা দেখেন, আমরা সেই জায়গায় নাই। তো কেন আমরা এরকম করতেছি? আমাদের দেশের সমস্যাগুলো কি চলে গেছে? রাস্তাঘাটের মানুষ যারা শুয়ে থাকতো তারা কি এখন কি বিল্ডিংয়ে ঘুমায়? যে সমস্ত বাচ্চারা খেতে পারতো না, চিকিৎসা পাইতো না, তারা কি এখন চিকিৎসা পাচ্ছে? পাচ্ছে না। তো কাজে আমাদের আমরা সেই জায়গায় পাঁচই আগস্টের আগে যে জায়গাতে ছিলাম, এখানে যদি আওয়ামী লীগও চলে আসে, এসে বলে যে না আমরা ভুল করছিলাম, আমরা নতুন বাংলাদেশ গড়া নিতে থাকি, তাহলে তো আওয়ামী লীগও আবার আসবে, অসুবিধা নেই। কিন্তু তারা তো সেইটা একটা ব্যক্তি, আওয়ামী লীগের ব্যক্তির মুখে আমি শুনি নাই যে আমরা ভুল করছিলাম। ওরা বরং বারবার বলতে যাচ্ছে এটা একটা কনস্পিরেসি এবং এটা একাত্তরের উপরে চব্বিশকে প্রাধান্য দেওয়ার একটা ষড়যন্ত্র ইত্যাদি নানা কথা। তো যাই হোক, আমি বলতে চাচ্ছি যে আমরা রাজনীতিবিদ একটা সম্প্রদায়, আমাদের পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ থাকতে হবে। আমরা যদি রাষ্ট্র ক্ষমতায় যাই, তাহলে আপনার যে ছাত্র সংগঠন, সেই ছাত্র সংগঠনের সংগঠনের সম্মেলনে আমি প্রধানমন্ত্রী বা প্রেসিডেন্ট অথবা একজন স্বাস্থ্যমন্ত্রী গিয়ে যদি ফিতে কাটতে না পারি, তাহলে সেই দেশটা কোনো দেশই না আসলে, একদম নাথিং। যে মঞ্জু ভাই এই অসুস্থতা নিয়ে ব্যঙ্গ হয়তো সকলে করেন নাই, কিন্তু যারা অন্য রাজনীতিবিদ রয়েছেন, আমরা আমরা যাতে আরেকটু বড় মনের পরিচয় দিই। আমি একজন আর্মি অফিসারকে দেখলাম, উনি একটা ইলিয়াস, ওনাকে নিয়ে কি একটা পোস্ট দিচ্ছেন, ওনার চরিত্র নিয়ে এই করছে। আমি পোস্টটা পড়িও নেই, আছে ওখানে। কিন্তু ওই ব্যক্তিকে আমি চিনি, ওই ব্যক্তি পিনাকি ভট্টাচার্য এবং এই ইলিয়াস কনক সরোয়ার এদিকে অনেক বাজে বাজে কথা বলে, অনেক নোংরা কথা বলে। তারপরে আমাদের ফুয়াদকে বলছে কি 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 একটা নাম দিচ্ছে আর কি। তো যে এত ডাইরেক্ট কথা বলে এবং সে বলতে চাচ্ছে সে কোনো রাজনীতি করে না, অথচ তার সমস্ত কথা, তার পোস্ট সব আওয়ামী লীগের পক্ষের। কিন্তু আপনি একটা ভাব দেখাবেন যে আপনি একজন সুশীল মানুষ, আর পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার এদের এগেইনস্টে আপনি কথা বলবেন, যারা বিদেশে থেকে বাংলাদেশের আমাদের মতো যারা আমরা রাজপথে আছি, আমাদের হাজার হাজার লাখ লাখ মানুষের চেয়ে বেশি কাজ ওরা করেছে। ওরা এই জাতির যারা আমরা রাজপথে ছিলাম আমাদেরকে নিউট্রিশন দিয়েছে, আমাদেরকে ইন্সপায়ার করেছে। তাদের এগেইনস্টে আপনি কথা বলতে এসে আপনি কি কি বলতে চান, কি বোঝাতে চান? এই কাজটা দয়া করে করবেন না। যারা রাজনীতি করবেন অ্যাক্টিভলি, বিভিন্ন দলের নেতাকর্মী রয়েছেন, তারা রাজনীতিটাকে একটা পরিচ্ছন্ন জায়গায় নিয়ে আসেন। একজন লোক অসুস্থ হলে রাজনীতিবিদ সে যে দলের হোক না কেন, আমরা তাকে দেখতে যাবো, তার জন্য দোয়া করবো। আমার ওই হাসপাতালে পরিচিত ডাক্তার আছে, তাকে বলবো ওখানে যাও, আইসিইউতে যাও, অমুক দলের অমুকে ভর্তি আছে, সবাই আগে তাকে তুমি অ্যাটেন্ড করো। কারণ এরা হচ্ছে নিজের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে, নিজের স্ত্রী পুত্র পরিজন সব ফেলে দিয়ে, নিজের কেরিয়ার ফেলে দিয়ে, বুয়েটের বড় ইঞ্জিনিয়ার সে গিয়ে রাজপথের শ্রমিকদের সাথে মিশতেছে, বড় ডাক্তার সে ফেলে দিয়ে তারপরে গিয়ে রাজনীতি করতেছে। এই যে আমাদের পিনাকি তো একজন চিকিৎসক, দেশে আসতে পারে না, বাবা মাকে দেখে না, সে পড়ে আছে গিয়ে ফ্রান্সে। কাজেই আপনারা তুচ্ছ জ্ঞান করেন, অসুবিধা নেই, কিন্তু আপনার মিনিমাম যুক্তির জায়গায় দাঁড়াতে হবে। একদম শুধুমাত্র রাস্তার বস্তি বা যারা মনে করেন একদম কোনো পড়াশোনা নাই, অশিক্ষিত মানুষ, যারা গ্রামে গঞ্জে চর দখলের জন্য কার্য করে, তাদের মতো আচরণ করেন না। মঞ্জু ভাই তার নিজস্ব যোগ্যতাই আমাদের পার্টির চেয়ারম্যান। আমিও এই পার্টির চেয়ারম্যান হওয়ার জন্য একজন প্রার্থী ছিলাম। যখন উনি এখানে দাঁড়িয়েছেন, আমি দেখলাম যে আমার চেয়ে উনি বহুগুণে একজন যোগ্য মানুষ, রাজনৈতিক যে প্রজ্ঞা, যে দূরদর্শিতা আমার চেয়ে ওনার বেটার। আমার হয়তো অন্য কিছুতে যোগ্যতা থাকতে পারে, কিন্তু রাজনৈতিক ফিল্ডে বর্তমান সময়ে তার চেয়ারম্যান হওয়ার যোগ্যতা বেশি, আমি উইথড্র করেছি। এটা আমার স্টে, এখানে কোনো উনি মঞ্জু ভাই আমার চেয়ে দশ বছর জুনিয়র, তাকে এখানে হাইলাইট করে আমার পাওয়ার কিছু নাই। এটা শুধু এটাই বলতে চাই যে রাজনীতিবিদদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকবে, এবং এটা হলো গিয়া অনেক বড় একটা পেশা। কি পেশা? যে দশ কোটি টাকা খরচ করে হাজার কোটি টাকা কামাই করবো? নো, not that. যে সাধারণ মানুষ আমাকে সবসময় ক্রিটিসাইজ করবে এবং এই ক্রিটিসাইজের মাধ্যমে আমি পরিচ্ছন্ন থাকবো, পবিত্র থাকবো, সেই চ্যালেঞ্জ। আমি অনেককেই বলি আমার জুনিয়র যারা বা আমার সাথে যারা করে গেছে যে এই রাজনীতি করার মাধ্যমে তুমি পরিচ্ছন্ন থাকবে। কারণ আমি একটা অন্যায় করলেই মানুষ ঝাঁপাই পড়বে আমার উপরে, তখন আমি খারাপটা না দেখে দেখবো ওখানে কী কী আসলে আমার সমস্যা আছে, ওই সমস্যা থেকে আমি নিজেকে পরিচ্ছন্ন করবো, বিদরিত হবো সমস্যা থেকে, মানে নিষ্কলুষ হব আমি। তো কাজেই আপনাদের কাছে আমার আপিল যে আপনি মঞ্জু ভাইকে ধুয়ে দেন, অসুবিধা নাই, এবং কিন্তু আপনি আরেক রাজনীতিবিদকে তো ধুয়ে দিচ্ছেন না। তার মানে ব্যক্তি মঞ্জুকে এরকম কটাক্ষ করে আপনি সুবিধা করতে পারবেন না। ইবনে সিনা তো সকলের প্রতিষ্ঠান, ওটির কোনো ব্যক্তি বিশেষের প্রতিষ্ঠান আমি তো জানি না, আমি তো জানি ওটা একটা ট্রাস্ট এবং মানবতার কল্যাণে এক হাজার এক লাখ টাকা দিয়ে শুরু করেছিল, এখন অনেক বড় বড় প্রতিষ্ঠান সারা বাংলাদেশকে সার্ভিস দিচ্ছে। ওটি যদি কেউ মনে করে কোনো বিশেষ গোষ্ঠী তাদেরকে সার্ভ করবে, তাহলে আর ইবনে সিনা ইবনে সিনা ওই পড়েই থাকবে, তাহলে ওই দেখবেন যে মানুষ অন্য জায়গায় যাবে। এই সমস্ত ক্ষুদ্র চিন্তা, নোংরা চিন্তা, এই পলিউটেড চিন্তা, দূষিত চিন্তা, এগুলো থেকে বাদ দেন। এটিটিউডটা ঠিক করেন, এটিটিউড ঠিক না হলে এই যে সংস্কার টংস্কার এগুলো কোনো কাজে লাগবে না। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এই কথা বলার জন্য আমি প্রস্তুত ছিলাম না আসবো, কিন্তু আমি এত ইয়ে দেখছি কমেন্ট, ভাবলাম যে একটু আমার মনের কথাগুলো আমি বলি। আপনারা যদি আমাকে ধুইতে চান আপনারা welcome, সাবান টাবান নিয়ে নামেন বা সাবান ছাড়াও ধুতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু একজন ভালো মানুষ, সব কিছুর আগে একজন ভালো মানুষ হতে হয়, এবং সেই ভালো মানুষ যে অন্য মানুষকে ভালোবাসে, শ্রদ্ধা করে, অন্য মানুষের জন্য নিজস্ব সব কিছু দিয়ে দেয়, সে he is the best man in the society, in the community. ভালো থাকবেন, thank you, আসসালামু আলাইকুম।